সকালে রোদ ঝলমলে আকাশ, চড়া রোদে ভ্যাবসা গরম ফিরলেও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আবহাওয়ার বড়সড় পরিবর্তন হবে। দক্ষিণবঙ্গে আবারও দুর্যোগের ঘনঘটা, একটানা দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস রয়েছে। এই পরিস্থিতিতে আবারও ফুঁসবে সাগর, যার জন্য মৎস্যজীবীদের জন্য আগাম সতর্কবার্তা জারি করেছে হাওয়া অফিস। মৌসম ভবন সূত্রে খবর, বঙ্গোপসাগরে ইতিমধ্যে সুস্পষ্ট নিম্নচাপ ঘনীভূত হয়েছে, সেটি গভীর নিম্নচাপে পরিণত হবে। এর জেরে আবারও উত্তাল থাকবে সমুদ্র। পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা সমস্ত মৎস্যজীবীদের সাগর থেকে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। গভীর নিম্নচাপের কারণে উত্তাল থাকবে উত্তর বঙ্গোপসাগর। ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, সর্বোচ্চ ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। উত্তর মধ্য বঙ্গোপসাগরে গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে মৎস্যজীবীদের। উত্তর বঙ্গোপসাগরে যেতে নিষেধাজ্ঞা রয়েছে মৎস্যজীবীদের। হাওয়া অফিস আরও জানিয়েছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির দাপট বাড়বে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে অধিকাংশ জেলাতেই, বিশেষত উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। জল জমে নিচু এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। আগামী কয়েকদিন দুর্ভোগ জারি থাকবে, কমবে তাপমাত্রার পারদ। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।